লৌহ মানব আহলে সুন্নাত জামাতের সিপাহসালার ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আমরা যারা বাইরে এখনো ঘোরাফেরা করছি, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তার আগমন, পিসাব হুজুরের আগমন, জৌনপুরের নারায়ে রিসালাত, আহলান সাহলান, আহলান সাহলান, আহলান সাহলান, নারায়ে তাকবীর। আব্বাসী হুজুরের আগমন, আব্বাসী হুজুরের আগমন, সিপাহী সালার আগমন, বীর সৈনিকের আগমন, বীর সৈনিকের আগমন, উলামা আমাদের তাজের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, সারা বাংলার এমনকি সারা বিশ্বের আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার সিপাহসালার, আমরা তাকে পেয়েছি। আমরা সবাই খুশি না বেজার? সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যারা মাঠে, মাদ্রাসা, বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, আমরা যেই মাঠে হুজুর আমাদের মাঝে পদার্পণ করেছেন, পাশেই জৌনপুরি হুজুরের খানকা, আমাদের সেই খানকা শরীফের সামনে আমাদের প্রধান মেহমান আমাদের মাঝে অবতরণ করেছেন। এবং যারা মাঠে অবস্থান করছেন, মেহেরবানি করে আপনারা আমাদের প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আমাদের হুজুর আগমন করেছেন, অত্যন্ত ব্যস্ত মানুষ, আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমরা ধন্য। হুজুরকে আমাদের মাঝে আসার জন্য মাহফিলের পক্ষ থেকে, এই সংগঠনের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।